আবার গো
হ্যাঁ।
যা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ভিডিওটা আপলোড করব করব মানে বলে বলে আর আপলোড করা হচ্ছিল না। তো যাই হোক, এখন হচ্ছে এই কনেদের বাসা থেকে ফলের ডালা আসছে, আর হচ্ছে কি বলে সবাই একসাথে আসছে, দেখে ভালোই লাগলো। যাই হোক, এটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম, আপনারা দেখুন। এই ভিডিওটা হচ্ছে আরও কয়েকদিন আগের, তো আমি আজকে ঈদের দিনে এই ভিডিওটা আপলোড দিচ্ছি। কারণ হলো ঠান্ডা লাগছিল, তো গলাটা মানে ভেঙে গেছিলো, এই কারণে হচ্ছে কথা মানে বলতে পারতাছিলাম না, এই জন্য ভয়েসও দিতে পারছিলাম না, তাই ভিডিওটা আপলোড করতে পারিনি আপনাদের সাথে। তো আজকে এই জন্য শেয়ার করছি। তো আপনারা ভিডিও দেখুন এবং একটা করে লাইক অবশ্যই করে যাবেন, একটা ছোট্ট হলেও কমেন্ট করে দিবেন।
তুমি কি খাবা? মানে মানে ওই যে দাও কার সামনে গিয়ে বসছে।
আমি কাঁঠাল নিয়ে যাইতেছি, কাঁঠাল নিয়ে যাইতেছি।
এই তোর আম্মু আয় বলো। জায়গা জায়গা
ও যে এরিয়া ফ্রিজে থুয়ে দিছি।
দেখ ইয়া তো দিই তাকে আমি খাইতেছে।
ও যে খেজুর পামে রাখছে না।
আচ্ছা।
আমার পোলার বাবারই ভিজে দিছে, কি জানি কয় ওই যে কিলা করেছিলাম চুরি দিছে।
ভালোই করতে করছে।
ও লাগে খাও। ইয়াসিনের ওষুধ কামে লাগে।
ওষুধটা আমরা সবাই খাই, ভালো।
মা।
মার কই পাবলিক আর লইয়া যায় এখানে।
ঠিক আছে। হ্যাঁ।
করবো।
এমনি না করে তুমি
সবাই দেখবো।
মা মাম খাম না খাম না।
আর ওই খাই তুই খা না। আমার এই যে ভাই, আমি কইছি যে টিপি দাও রে বলছে কিন্তু চব্বিশ তো জানতো, কিন্তু সে অন যদি না।
খাও। তোরা ঘুষে ঘুষে খাওয়ান যেত, তা বোন একটা আছে খেতে চায় না।
আচ্ছা আপনি পোলা কি করে দিলে? তোর একজন পোলার নামে কয় না যে খায় না কোনো কিছু।
এদিকে আন, এদিকে।
রে ওরে এই যে
রাজ্জাকে নিয়ে যাবো, রাজ্জাকে।
না।
হ্যাঁ হ্যাঁ, কালকে সারা তোমার জাগাইছে।
অভ্যাসই করবো না একদম।
না না,
এখন কয় না, কালকা শুধু শরীরটা অসুস্থ লাগছে, কালকা জাগাইছে।
উঠে আবার আর মায় ঘুমলা দেবে, ওষুধ খাওয়া দেবে, তা আবার ঘুম, আবার উঠে যাই বাগা, তুমি তুমি যাই বাগা, তুমি না হন কইলা ঘুমাইবা, তুমি ঘুমাইবা না, ঘুমাইবা, আও আও ঘুমাই তুইব অনেক খায় কয় ঘুমাই তুইব।
হ্যাঁ।
আয় পর আয় পর আয় পর আয় পর যাও যাও আয় পর।
আইবো মানে যাইবো কাইবো না। হুম।
বড় হলে তারপরে দৌড়ে দৌড়ে যাম কেন সিনজি লিয়া।
দিলাম সব পাক করে কেরান বাড়ি করবি।
ওই যে ভাবির বাটি দিয়া দিছিলাম না, ভাবির বাটি দিছিলাম।
আর খালা ক মা কইলে বুঝবো।
আমরা কই আহি নাই যে আপনি যাই হ্যাঁ, যাওয়ার সময় ফোন দিছে তখন আবার আপনার
ফোন দিয়ে তখন কইতে পারি না, যায় না ওরা কইতে চাইতে লেগা।
দুইটা বাচ্চা আবার এদিকে আব্বু কইছে ওষুধ লয়ে যেতে, হ্যাঁ আবার একটু দেরি হলে চিল্লা চিল্লি শুরু হয়ে যায় জানো না, আবার এই টাইমে যায় ওষুধ পাই তো।
ও আমি যাবো ঈদে বাজার না এদিকে
যাও। এই অগ্রিম সবাই নিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, আপনাদের এই দাওয়াত দিয়ে গেছে বুঝছেন।
আর এই করো, ব্যথা ওষুধ ওষুধ খাই করো, বন্ধ করবো না তখন একটা ভালো ডাক্তার দাও
না, একটু আইলে ছেক দেবো, একটু গরম করতে।
কইরা।
এই যে টাটা বাই বাই, বাংলাদেশ জিন্দাবাদ, আপনারা সবাই ভালো থাকবেন।
আচ্ছা টাটা বাই বাই, বাংলাদেশ জিন্দাবাদ।
আরে
নাই জায়গা আপা
আর
আচ্ছা
হ্যাঁ খাই গরু উঠি ওষুধ ওষুধ
আরে তুই বেশি কথা তুমি তো
কাম করে
খায়
তোমার বিয়ে পাঠাইছে বিয়ে।
আগে চেক করে দেখেন, লাইন দিয়ে আগে দেখেন কি অবস্থা, না হইলে নগর বাইক চালাইছি হয় না, কাম হয় না।
বুঝছেন, ওষুধ ওষুধ খায় আর প্রেশারটা মাপেন যায় না এটা এমন করতেছে কে?
যাও যাও যাও, ওই চকলেট।
চিল্লাইস না।
আর বাপের লগে খেলতেছে।
হ্যাঁ যাবো,
কইতে একটা একটা লাগবে বইরা আর
আইনি দিয়ে ঘুরে যায় না।
কি খেলা?
Tata tata bye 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 bye.
দিছিল না, দেখতেছিল না,
আবার আসছেন সবাই, আবার আসছেন।
দিছিল না।
কি আর ব্যাগ দিছে?
যে ফোন দিয়েন ওদিকে ফোন করে ফোন দেন, পরে আমি ফোন দিতে পারি।
তুই কি কথা কও? সময় বাদ দা, ফোনটা দাম না তোরা দিয়ে দিলে এবার কেমন ব্যবহার করবো কি?
এমনি জুতা রাখা দিতাম, জুতা রাখা তো কাম হইল না, টাকা পয়সা রাখতেই পারলি না।
কোনো
হুদা কামে ছাপাইলো।
ও দাগামে জুতা থাকলে টাকা রাখস নাই।
আর একটু মজা করতাম খালি দিয়ে সময় নেই আইতাছে দেখে এলে মজা করতাম লোক।
বলতে পারে না কোমরে।
এই আলবির বাবা, এই আলবির বাবা, মা কি ওরা কে হাঁস ঘুষ করাইতেছেন নাকি? আর মেয়েরা হাজাইতেছে, মেয়েরা হাজানোর লেগে জিনিসপত্র দিছে বাপে। বাবা বাবা কি তুমি, হ্যাঁ মায়া হাজানো দিলে লাভ হইতেছে, কি লো হাজানো লেগে দিলে লাভ হইতেছে, আর বাপে আরে সাজাই বই লাভ পায়। দেখেন মেয়েকে সাজিয়ে দেয় বাবাই, এদিকে দেয় না আরো কিনারে দেখি মাঝখানে দিতেছে ঠিক। আল্লাহ আল্লাহ রে কি অবস্থা রে। দাও তোমার বাপে কি করে তোমারে, মেয়েরে সাজাইতেছে আর মেয়েরে কসমেটিক বাই করছে মেয়েরে সাজানোর জন্য, ব্রাশ ব্রাশ সব, কিন্তু লাগাইতেছে এরকম এ ফোটা। না না বাপে সাজাইতেছে মেয়েরে।
ও সাজাইতেছে, সারাদিন মানুষ গেল গা, অনেক সাজাইতেছে।
হ্যাঁ হ্যাঁ অন সাজাইতেছে।
এ দাঁড়িয়ে লাগাছে গা, সাজ্জা কি করবো? অনেক দাঁড়িয়ে লাগাছে গা, সাজ্জা কি বা
ওই সাহেবের বাদ দিন না এতটুকু।
ও ও
দেখছো কি করলো, দা দা কি করলো মায়া দা কি করলো, দা
এই এমন করে না।
এম করে না। আহা গড়া খাচ্ছ নি, খাচ্ছ কোন কার পোলা পায়, খাচ্ছ পোলা পায় যা।
দা কি করলো, কি করলো মাথাটা কি করলো,
আহা
কি করলেন এটা?
ধ ধ
যা নষ্ট করে এলো মাথাটা। এই পিছিয়ে টান না,
আরে পরে এম করে না। ও হো।
ছাড় ছাড় ছাড়, না বিরক্ত হয়ে ছাড়েন। ওইসে আহারে কি টিপ দিল, কি নৌকা বানাচ্ছে, চান না নৌকা বানাচ্ছে।